ত্রিপুরা রাজ্যের শান্তিরবাজার জেলা হাসপাতালে নেই অ্যাম্বুলেন্স পরিষেবা। রোগীকে রেফার করার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করেও সরকারি অ্যাম্বুলেন্স না থাকায় প্রাইভেট গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয় জিবি হাসপাতালে। ঘটনা বৃহস্পতিবারের। এই বিষয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালের MSJS Reang এর সাথে কথা বললে তিনি জানান, বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালে অ্যাম্বুলেন্স রয়েছে 5টি, এর মধ্যে একটি বিকল, অন্য 4টি অ্যাম্বুলেন্স দুটি করে শিফট করে। এর জন্য তিনি বলেন, সেই সময় যেই দুটি অ্যাম্বুলেন্স ডিউটিতে ছিল রোগী নিয়ে সকালে চলে গিয়েছিল জিবিতে। এর মধ্যে চিকিৎসক 2 থেকে 3 জন রোগীকে রেফার করে জিবি হাসপাতালে। এরপর দেখা যায় নেই অ্যাম্বুলেন্স। 2-2.5 ঘন্টা হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের ফ্লোরে শুয়ে রোগী নিয়ে বসে থাকতে হয় রোগীর পরিবারকে। বাধ্য হয়ে সরকারি অ্যাম্বুলেন্স না পেয়ে প্রাইভেট গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়া হয় রোগীকে জিবি হাসপাতালে। অন্যদিকে হাসপাতালে নেই চিকিৎসক, রোগী নিয়ে এসে ক্ষোভে ফেটে পড়েছেন পরিজনরা। জানা যায়, দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস নিজের মর্জি মাফিক জেলা হাসপাতাল পরিচালনা এবং বিভিন্ন মহকুমা হাসপাতাল পরিচালনা করছেন। শান্তিরবাজার জেলা হাসপাতালের অন্য জায়গা থেকে ভালো চিকিৎসক ট্রান্সফার হয়ে আসলে তাদেরকে 2-1 সপ্তাহের মধ্যে অন্য আরেকটি হাসপাতালে ডেপুটেশনে পাঠিয়ে দেওয়া হয়, যার কারণে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক কম থাকাতে সঠিক স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ।